গতকাল রাতে আরও একটি বাচ্চা খুন হয় এ পাড়ায়।
হতাশ গলায় বললেন পরিমলবাবু।
এই নিয়ে পাঁচ নম্বর খুন, তাই না?
হ্যাঁ, সত্যি বলতে আমার এখন চিন্তা হচ্ছে গো, আমাদের বাড়িতেও তো দু দুটো বাচ্চা।
সে কি আর আমার হচ্ছে না বলো? চিন্তা করো তো, মানুষ কতটা নির্মম হলে নিষ্পাপ ছোট ছোট শিশুর প্রাণ নিয়ে খেলে। সত্যি পৃথিবীটার বসবাস করার যোগ্য রইল না, একেবারে বিষে ভরে উঠেছে। পুলিশ এখনো পর্যন্ত খুনের কোনো হদিশ পায়নি, সেটাই দুশ্চিন্তার বিষয়। অবশ্য পাবেই বা কি করে, খুনি তো কোনো হিন্ট ছেড়ে যাচ্ছে না, একেবারে নিখুঁতভাবে মার্ডারগুলো করছে।
সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে খুনি বাড়িগুলোতে ঢুকছে কি করে? এই পাড়ায় তো সকলেই বেশ সাবধানতা অবলম্বন করছে, বিশেষ করে গত কয়েক সপ্তাহ ধরে। তবুও প্রতি সপ্তাহে দুটো করে খুন হচ্ছে, মঙ্গল এবং শনিবার করে। আর লক্ষ্য করেছে উর্মি, সবকটা খুন কিন্তু রাত তিনটে থেকে চারটের মধ্যে হচ্ছে।
কি সাংঘাতিক খুনি বলো তো! না শুধু ভেবে দেখো, অত রাতে সিকিউরিটির চোখ এড়িয়ে বাড়িতে ঢুকে, শুধু বাড়িতে কেন, ঘরে ঢুকে বাচ্চাগুলোকে তাদের মা বাবার সামনে থেকে দিব্যি খুন করে চলে যাচ্ছে।
এই সমস্ত সিরিয়াল কিলিং এর পেছনে ঘোরতর মোটিভ থাকে, বা এটাও হতে পারে the criminal is not mentally stable. Urmi, একজন সুস্থ মস্তিষ্কের খুনির চেয়ে একজন অসুস্থ মস্তিষ্কের খুনি অনেক অনেক বেশি ক্ষতিকর। A psychological murder can go beyond limits to commit a crime.
আমার কিছু ভালো লাগছে না, বিশ্বাস করো। সামনের শনিবার আবার কে খুন হবে কে জানে।
খুন যে এ পাড়া থেকেই হবে সে বিষয় তো নিশ্চিত। আমি খবরের কাগজে চোখ রেখেছি, গোটা শহরে এমনভাবে খুন আর কোথাও হচ্ছে না।
পরিমলবাবু একজন সরকারি কর্মকর্তা, অত্যন্ত ভদ্র স্বভাবের লোক, কোনো সাদে বাজে থাকেন না। পাড়ায়ও যে খুব একটা মেশেন তাও নয়। ওর দুই সন্তান নিয়ে সুখে শান্তিতে বাস করেন। বিগত কিছুদিন ধরে তাদের পাড়ায় ঘটে চলা ব্যাপার স্যাপার নিয়ে বেশ বিচলিত রয়েছেন বলাই বাহুল্য। একের পর এক খুন রাতের অন্ধকারে, তাও আবার কলকাতা শহরের বুকে, এ যেন এক দুঃস্বপ্ন। কলিং বেলটা বেজে উঠল। পুলিশ অফিসার মিস্টার সান্যাল এসেছেন জেরা করতে।
সবার বাড়িতেই যাচ্ছেন তিনি। সান্যাল পরিমলবাবুর ছোটবেলার বন্ধু, ফলস্বরূপ তার সঙ্গে কথা বলে অনেক ভিতরের খবর জানা যেতে পারে। পুলিশের জেরা শেষ হলে পর পরিমলবাবু তাকে বললেন,
ভাই অমিত, মহা চিন্তা হচ্ছে এবার। আমাদের এক ছেলে এক মেয়ে, দুজনের বয়সই দশের কম।
দেখা যাক, যত তাড়াতাড়ি সম্ভব এর কিনারা করার চেষ্টা করছি। কিন্তু অদ্ভুতভাবে জানিস তো, এমনভাবে খুনগুলো হয়েছে মনে হচ্ছে এ কোনো মানুষের কাজ হতে পারে না। শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই, শুধু গলার কাছে একটা সরু কাটা দাগ, অনেকটা নখের আঁচড়ের মতো। আচ্ছা, এতগুলো খুন যে হলো, বাবা মায়েরা কি একটুও টের পায়নি যে কেউ তাদের ঘরে ঢুকেছে বা তাদের সন্তানদের কোনো চিৎকার বা আর্তনাদ?
সেটাই তো আরো অবাক করছে রে ভাই। প্রত্যেকেই এক কথা বলছে, কোনো রকম কোনো টু শব্দ তারা পাননি। সকালে উঠে দেখেছেন তাদের বাচ্চা বিছানায় মরে পড়ে আছে। নেক্সট টার্গেট কে হতে পারে কিছু আন্দাজ করা যাচ্ছে?
আরে সেটা বুঝতে পারলে তো হয়েই যেত, কিন্তু খুব সম্ভবত পরের খুনটি হবে শনিবার। পরিমল, তোর যদি কোনো সমস্যা না থাকে তবে তোকে একটা প্রস্তাব দিই। এটা সব বাড়িতে আমরা জানিয়ে দিয়েছি। এই শনিবার সব বাড়িতে, I mean যে বাড়িগুলোতে বাচ্চাগুলো আছে তাদের সবার বাড়িতেই রাত্রিবেলা পুলিশের লোক থাকতে চায় ফর প্রোটেকশন। তোদের কি তাতে কোনো অসুবিধা আছে?
আরে একদমই না, বরং ভালোই হবে সব বাড়িতে পুলিশের সিকিউরিটি রাখলে। এই পাড়ায় তো প্রত্যেকটা বাড়িতেই বাচ্চা আছে বল, একমাত্র ঘোষ বাবুর বাড়ি ছাড়া। ওনার লাইফটা প্যাথেটিক জানিস। পাঁচ বছর আগে ওনার একমাত্র কন্যা সন্তানকে ধর্ষণ করে খুন করা হয়। তারপর থেকে তিনি প্রায় উন্মাদ হয়ে গেছেন, একই বিপদনিক, এখন পুরো একা। আচ্ছা, তোরা ওনার বাড়িতে যাসনি জেরা করতে?
হ্যাঁ, তা গিয়েছিলাম, কিন্তু বিশেষ লাভ হয়নি। উনি আমাদের বেশিক্ষণ এন্টারটেন করতে নারাজ। কেমন একটা অদ্ভুত লাগলো লোকটাকে।
আরও কিছুক্ষণ কথা বলে চা আর মিষ্টি খেয়ে মিস্টার সান্যাল বিদায় নিলেন। শনিবার পাড়ায় পরিবেশ থমথমে। প্রতিটি বাড়িতে একজন করে কনস্টেবল উপস্থিত। মিস্টার সান্যাল খোদ থাকছেন পরিমলবাবুর বাড়িতে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাত তিনটে থেকে চারটে পর্যন্ত বাড়ির বড়রা বাচ্চাদেরকে পাহারা দেবেন।
রাত তিনটে তিরিশ। একজন পুলিশ ইন্সপেক্টর মিস্টার সান্যালকে ফোন করে বললেন,
হ্যালো স্যার, এ খুন কোনো মানুষের কাজ নয় স্যার, হতে পারে না।
কি হয়েছে? ওইদিকে সব ঠিকঠাক তো?
স্যার, সাহাবাড়িতে এইমাত্র একটা খুন হয় স্যার।
What? কি করছিলে তোমরা? বাড়ির বাইরে তো পুলিশ পোস্টিং রয়েছে, তারপরেও?
স্যার আমিও তো বলছি এ কোনো মানুষের কাজ নয়। শুনুন তবে কি হয়েছে। মিস্টার অ্যান্ড মিসেস সাহার আমি জেগেই ছিলাম। তিনটে বাজলে আমি ওনাদের ঘরে যাই, ঘরের মধ্যে পাইচারি করছিলাম। তখন বাজে তিনটে বাইশ। মিসেস সাহা ওয়াশরুমে গেলেন, প্রায় সঙ্গে সঙ্গে ফিরে এলেন। ফিরে এসে ওনার মেয়ের মাথার কাছে ঝুঁকে কি যেন করলেন। আমরা ভাবলাম বোধহয় তিনি মেয়ে ঠিকভাবে ঘুমোচ্ছে কিনা দেখছেন। ঠিক দু মিনিট পরে আরেকজন মিসেস সাহা ঘরের ভেতর ঢুকলেন। ওনাকে দেখে তো আমি আর মিস্টার সাহা হতচকিত। পাশ ফিরে দেখি যিনি কিছুক্ষণ আগে এসেছিলেন তিনি উধাও। খাটে লাফ দিয়ে উঠে আমরা দেখি ততক্ষণে সব শেষ। বাচ্চাটির দেহে আর প্রাণ নেই, আর তার গলায় একটা কাটা চিহ্ন।
মিস্টার সান্যাল আর দেরি না করে বেরিয়ে গেলেন। সাহা বাড়িতে কান্নার রোল উঠল। পরদিন সকালে মিস্টার সান্যাল জানিয়ে দিলেন যে এখন থেকে প্যারানর্মাল রিসার্চ সেন্টারের হেড মিস ঋষিকা ভট্টাচার্য এই কেসে তাদের সাহায্য করবেন। মিস ভট্টাচার্য সব শুনে সিদ্ধান্ত নিলেন পাড়ার প্রত্যেকটা বাড়িতে খানা তল্লাশি হবে। তার দৃঢ় বিশ্বাস, রহস্যের উন্মোচন এই পাড়ার ভিতর থেকেই হবে। যেই বাড়িতে কোনো শিশু নেই সেই বাড়িটাই সবার আগে তল্লাশি হবে। এই সিদ্ধান্ত নেওয়া হলো, অর্থাৎ মিস্টার ঘোষের বাড়ি। মিস্টার ঘোষ প্রাথমিকভাবে ঘোরতর আপত্তি জানান। তিনি কোনো রকম কোনো ইনভেস্টিগেশনে সাহায্য করতেই নারাজ। একেবারে পাগলের মতো তিনি পুলিশকে বললেন,
আমার বাড়িতে তল্লাশি করতে দেবো না, কোনোদিন না। আমার বাড়িতে ঢুকতে হলে আমার লাশ ফেলে ঢুকতে হবে।
এরকম উদ্ভ্রান্তের মতো আচরণ দেখে মিস্টার সান্যাল সহ বাকিদের গভীর অনুমান, রহস্যের সন্ধান এই বাড়িতেই পাওয়া যাবে। তারা হাল ছাড়বেন না।
কাল অবধি সময় দিলাম আপনাকে, ভালোই ভালোই ঢুকতে না দিলে দরজা ভেঙে ঢুকবো।
কিন্তু পরদিন যা হলো তা কেউ অনুমান করতে পারেনি।
হতাশ গলায় বললেন পরিমলবাবু।
সত্যি বলতে আমার এখন চিন্তা।
পুলিশ মিস্টার ঘোষের বাড়ি ভিতর থেকে বন্ধ দেখে এবং কারোর কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ঢুকল।
তার শোবার ঘরে গিয়ে আবিষ্কার করলেন যে তিনি কাল রাতেই বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। আত্মহত্যার কারণ কি হতে পারে? নিছকই পাগলামোর বশে, নাকি এর পেছনে আরও কোনো কারণ আছে? বাড়ি তল্লাশি না করা পর্যন্ত কিছুই জানা সম্ভব নয়। এক মুহূর্ত নষ্ট না করে মিস্টার সান্যাল, মিস ভট্টাচার্য এবং তাদের লোক বাড়িটাকে ভালোভাবে সার্চ করা শুরু করলেন। পুরো বাড়িতে কিছুই পাওয়া গেল না। পড়ে রইল শুধুমাত্র একখানা ঘর, যেটা তালাবদ্ধ করা। তালা খুলেই ঘরে ঢুকতেই দেখলেন বিশাল বড় ঘর, নানান রকম তন্ত্র সাধনার জিনিস অগুছল। মিস্টার সান্যাল বললেন,
ভদ্রলোক যে তন্ত্র সাধনা করতেন তা তো জানতাম না।
একটা কাগজ তাদের চোখে পড়ল, তাতে কি লেখা? মিস ভট্টাচার্য কাগজটিকে হাতে নিয়ে পড়তে লাগলেন।
আমি জানি আমার আর নিস্তার নেই, তাই নিজের জীবন শেষ করে দিচ্ছি। বেঁচে থাকার ইচ্ছাটা আমার বহু বছর আগেই চলে গেছে, কিন্তু বেঁচেছিলাম আজকের দিনটা দেখার জন্য। আমার যা কাজ বাকি ছিল তা করা হয়ে গেছে, এখন শুধু তার পালা। এই পাড়ার সব বাবা মার কোল খালি করবে সে এক এক করে। যারা কেউ আমার খারাপ সময় আমার পাশে থাকেনি, কেউ আমার মেয়ের অন্যায়কারীদের শাস্তি দিতে আমার সাহায্য করেনি, শুধু দূর থেকে দাঁড়িয়ে মজা দেখেছে। এবার তারা বুঝবে সন্তান হারানোর কষ্টটা। দীর্ঘ পাঁচ বছর পাগল সেজে অভিনয় করে ভিতরে ভিতরে তন্ত্র সাধনা করে জাগিয়ে তুলেছি আমার মেয়েকে। সে আজ আমার মেয়ে নয়, এক শয়তান। সে সব শোধ তুলবে আস্তে আস্তে।
সকলে বিচলিত হয়ে পড়লেন। একমাত্র স্নায়ু ঠান্ডা রাখলেন মিস ভট্টাচার্য। তিনি বললেন,
শয়তান যেমন সৃষ্টি হয় তেমন ধ্বংসও হয়। আর তামসিক তন্ত্র সাধনা যেমন খুব সহজে লাভ করা যায়, তেমনি সহজেই তা ব্যবহার করা যায়। আমাদের শয়তানকে ধ্বংস করার উপায়টি খুঁজে বের করতে হবে, যে করেই হোক।
আমাদের হাতে বেশি সময় নেই। আজ সোমবার, কালকের মধ্যে কিছু করতে না পারলে আরো একটি নিরীহ প্রাণ যাবে।
আজ কিছু করা যাবে না, কাল মঙ্গলবার, কালকেই যা করার করতে হবে। তন্ত্র সাধনার উপযুক্ত দিন মঙ্গলবার ও শনিবার, কিন্তু তার সব প্রস্তুতি এখন থেকেই নেওয়া দরকার।
বলে মিস ভট্টাচার্য তার পুরো টিমকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। মঙ্গলবার আবারও দুশ্চিন্তা ঘিরে রয়েছে সকলের মনে।
আবার একইভাবে পুলিশ পোস্টিং রাখা হলো, শুধু পার্থক্য রইল একটা, ঘোষবাড়িতে এবার মিস ভট্টাচার্য এবং পুরো টিম রাত্রিটুকু থাকবেন। রাত বারোটা থেকে চারটের মধ্যে মিশনটা ক্যারি আউট করার কথা। অত্যন্ত গুরুতর কাজ, কী ফলাফল হবে কেউ আগে থেকে বলতে পারে না। রাত বারোটা, দেওয়াল ঘড়িটা জানান দিচ্ছে সময়টা। প্ল্যানচেটে বসলেন মিস ভট্টাচার্য সহ আরও চারজন। একটা গোল টেবিল, তার মাঝখানে একটা মোমবাতি রেখে পাঁচজন গোল হয়ে বসলেন। তাদের সকলের হাত একে অপরের হাতের সঙ্গে যুক্ত করা। বাকি ঘর পুরো অন্ধকার। সকলে গভীর মনোযোগ সহ ঘোষবাবুর আত্মাকে আহ্বান জানালেন। কিছুক্ষণ পর মিস ভট্টাচার্যের মধ্যে দিয়ে ঘোষবাবুর আগমন ঘটল। একজন তাকে প্রশ্ন করলেন,
আপনি যে শয়তানের সৃষ্টি করেছেন তাকে ধ্বংস করবার উপায় কি?
কিছু সেকেন্ড সব স্তব্ধ, কেবল শোনা যাচ্ছে ঘরে উপস্থিত সকলের ভারী নিঃশ্বাসের শব্দ। তারপর আস্তে আস্তে ভারী গলায় উত্তর এলো,
সাতটি মৃত বাচ্চার মাথার খুলি দিয়ে যজ্ঞ।
বেশ, আপনি যেতে পারেন।
ঘোষবাবুর আত্মা চলে গেলেন। সম্বিত ফিরে পেল মিস ভট্টাচার্য। সবাই হতাশ। আজকেও কি তবে আরও একটি নিষ্পাপ শিশু ওই শয়তানের হাতে বলি হবে? মরা মাথার খুলি যে জোগাড় করা প্রায় অসম্ভব, তা ভেবেই ভেঙে পড়েছে সকলে। মিস ভট্টাচার্য বললেন,
ঘড়িতে বাজছে বারোটা কুড়ি। আমাদের হাতে এখন তিন ঘন্টা আছে। তোমরা ভেঙে পড়ো না, কিছু না কিছু উপায় ঠিক বের হবে। যজ্ঞের সমস্ত আসবাব এই ঘরেই আছে। আমার বিশ্বাস ঘরের মধ্যেই মাথার খুলিগুলো থাকবে, কারণ ঘোষ বেঁচে থাকলে নিজেই শয়তানকে দমন করতেন কাজ হয়ে যাওয়ার পর। শয়তানকে সৃষ্টিকর্তা দমন না করলে যে সে তাকেই হত্যা করে ফেলে, তা আশা করি তোমরা সবাই জানো। তো যাই হোক, আর যেটা লাগবে সেটা হলো একজন তান্ত্রিক। কাল এই বাড়ি থেকে বেরিয়ে আমি প্রথম এক তান্ত্রিকের কাছে যাই, তাকে সব খুলে বলি। তিনিও তামসিক তন্ত্রে দীক্ষিত। তাকে বলি যদি কোনো দরকার হয় আমরা আজ তার শরণাপন্ন হব, তিনি সাহায্য করতে রাজি আছেন। আমি এক্ষুনি যাচ্ছি, তার ডেরা বেশি দূর নয় এখান থেকে। তোমরা চটপট খোঁজো খুলিগুলো, ভালো করে খোঁজো, সব এখানেই আছে।
মিস ভট্টাচার্য বেরিয়ে গেলেন। বাকি চারজন সায়েন্টিস্ট ঘরটা ভালো করে খুঁজতে লাগল।
ঘরের এক কোণে একটি আলমারি। সেই আলমারির ভেতর থেকে বের হলো মাথার খুলি, কিন্তু সাতটা নয়, পাঁচটা। এবার কি হবে? মিস ভট্টাচার্য না আসা অবধি কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। যজ্ঞের বাকি জোগাড় যন্ত্র করে তারা মিস ভট্টাচার্যের ফেরার অপেক্ষা করতে লাগলেন। মিস ভট্টাচার্য তান্ত্রিক বাবাকে নিয়ে ফিরলেন রাত একটায়। ফিরে এসে সমস্ত শুনে তিনি বললেন,
তান্ত্রিক বাবা বলেছেন রাত দুটো পনেরো থেকে যজ্ঞ শুরু করতে হবে, নইলে দেরি হয়ে যাবে। বনি, তুমি আমার সাথে এসো। ফেরার সময় চোখ পড়ল পাশেই একটা কবরস্থান, যে করেই হোক ওখান থেকে বাকি দুটো মরা খুলি জোগাড় করতে হবে।
বাট ম্যাম, এটা তো করা উচিত নয়। I mean, কারো কবর খোঁড়া তো ইসলাম ধর্মের নিষেধ, আর তাছাড়া এত রাতে ঢোকা পারমিশন পাওয়া যাবে?
Don't worry, police নিয়ে যাবো আমরা। বনি, আমাদের কাছে বেশি সময় নেই, ফাস্ট।
মিস ভট্টাচার্য তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে বেরিয়ে গেলেন। যাওয়ার আগে তান্ত্রিক তাদের একটি মাদুলি দিয়ে দেন। কোনো রকম কোনো বিপদ আপদ থেকে সেই মাদুলি রক্ষা করবে। রাত দুটো পনেরো। তান্ত্রিক যজ্ঞ শুরু করলেন। তখনও মিস ভট্টাচার্য এবং তার অ্যাসিস্ট্যান্ট মরার খুলি নিয়ে উপস্থিত হননি। দুখানা মৃত বাচ্চার মাথার খুলি কবর খুঁড়ে বের করা একেবারেই সহজ কাজ নয়। যজ্ঞ শুরু হওয়ার কিছু পরেই সমস্ত ঘর জুড়ে ধোঁয়া আর ধোঁয়া। তান্ত্রিক দেখলেন সেই ধোঁয়ার মধ্যে এক অবয়ব ফুটে উঠছে। ঠিক মানুষের অবয়ব না, বিশাল এক আকার সেই অবয়বের। ধীরে ধীরে তার চেহারা ফুটে উঠল। সে কি দৃশ্য! উলঙ্গ এক নারী মূর্তি। এলোকেশী, তার চুল মাটি অবধি লুটোপুটি খাচ্ছে। তার মুখের দিকে তাকালে নাড়ি ভুঁড়ি পাক দিয়ে বমি উঠে আসে। যজ্ঞের আগুনে এক এক করে খড়, মাটি, বিড়ালের লোম সব পড়তে লাগলো। আর সেই সঙ্গে সঙ্গে সেই শয়তানি পৈশাচিক চিৎকার করতে লাগলো। শয়তান যন্ত্রণায় আর্তনাদ করতে থাকে।
ছেড়ে দাও বলছি, আমি আমায় ছেড়ে দাও, সকলকে শেষ করে ফেলবো আমি। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না, আমাকে ছেড়ে দাও।
হারামজাদি, শয়তানি, আজ তোকে শেষ করব, আজ তোকে শেষ করব।
তান্ত্রিক ঘরে উপস্থিত অন্যদেরকে বললেন,
তিনটের মধ্যে যদি মাথার খুলি না আনতে পারো তবে আমি কিছু করতে পারবো না। তখন এদের শক্তি সর্বোচ্চ থাকে, একমাত্র মাথার খুলি পারবে একে বিনাশ করতে।
এদিকে মিস ভট্টাচার্য এবং বনি কাউকেই ফোনে পাওয়া যাচ্ছে না। ঘড়িতে বাজে রাত তিনটে। শয়তান আনন্দে পৈশাচিক হাসি হেসে উঠল।
এখন কেউ পারবে না, কেউ না, কেউ আমায় শেষ করতে পারবে না।
ঠিক সেই সময় দরজা খুলে গেল। হুড়মুড় করে ঘরে ঢুকলেন মিস ভট্টাচার্য এবং বনি। তাদের হাতে পায়ে কাটা ছেঁড়া ভর্তি। বোঝাই যাচ্ছে অনেক বিপদ আপদ পেরিয়ে তারা সেই মাথার খুলিগুলো উদ্ধার করতে পেরেছেন। তান্ত্রিকের হাতে তুলে দিলেন সেগুলো। তারপর শুরু হলো মহাতাণ্ডব। এদিকে তান্ত্রিকের আপ্রাণ চেষ্টা, অন্যদিকে সেই শয়তানের সর্বশক্তি দিয়ে বেঁচে থাকার লড়াই। আধ ঘন্টা ধরে চলতে থাকে সেই যুদ্ধ। তান্ত্রিকের ওপর হামলার চেষ্টা থেকে শুরু করে বাকিদের ওপর ভর করা, কি না ঘটেছিল সেই রাতে। অবশেষে কোনো নিষ্পত্তি হচ্ছে না দেখে তান্ত্রিক বাবা বললেন,
কি করলে তুই যাবি বল?
আমি কারোর ক্ষতি করব না আর, কিন্তু আমার প্রতি হওয়া অন্যায়ের সুবিচার চাই আমি। তার আগে আমি কোথাও যাব না। আমি তো কোনো দোষ করিনি। কি করেছিলাম আমি? রাতে একা একা বাড়ি ফিরছিলাম পড়া শেষ করে, একদল নর পিশাচ আমাকে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে। কেউ কোনো প্রতিবাদ করেনি আমার হয়ে, কেউ না। নেতার ছেলে বলে কি তার সাত খুন মাফ? ও আর ওর বন্ধুদের সাজা না হওয়া অবধি আমি শান্তি পাবো না।
ঘরে উপস্থিত সবার চোখেই জল দেখা দিয়েছে এতক্ষণে।
বেশ, তাই হবে।
গম্ভীরভাবে বললেন তান্ত্রিক বাবা। ততক্ষণে শক্তি অনেকটাই কমে এসেছে শয়তানের। তন্ত্র করে পুতুলের মধ্যে সূচ ফুটিয়ে সেই আত্মাকে ঘরে বন্দি করে রাখা হলো। সেই দিন আর কোনো বাচ্চা প্রাণ হারায়নি। পরদিন সমস্ত ঘটনা খুলে বলা হলো পাড়ার লোকেদের। ভীত সন্ত্রস্ত হয়ে তারা সকলে ঠিক করলেন, পাঁচ বছর আগের সেই অপরাধের সাজা তারা এবার দিয়ে ছাড়বেন, যে কোনো মূল্যে।
দীর্ঘ ছ মাস পর আজ তান্ত্রিক ফিরে এসেছেন সেই ঘরে, যেই ঘরে এতকাল বন্দী ছিল সেই আত্মা। আজ তার মুক্তির পালা। সেও অপেক্ষা করছিল আজকের জন্য। যেই পাড়ার লোকে এতকাল মৌন ছিল তার প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে, তারাই আজ মিলিত উদ্যোগে অনেক কাঠখড় পুড়িয়ে তার হত্যাকারীকে আইনের হাতে তুলে দিয়েছে। সন্তান বিয়োগের কষ্ট যে কি মারাত্মক, তা এখন তারা সকলেই অনুভব করতে পারে। তান্ত্রিক আবার যজ্ঞে বসলেন। যজ্ঞের দ্বারা মুক্তি দিলেন ঘোষবাবুর কন্যা সন্তানকে।